ফিরে আনতে চাই, তখন আমাদেরকে বলা হয় রক্ষণশীল। কিন্তু যারা স্কুলের মধ্যে ইসলামকে বাদ দিয়ে গানের শিক্ষক নিয়োগ দিতে চায়, তাদেরকে কেউ ধর্মবিদ্বেষী বল না। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, এই দেশটাকে যারা স্বাধীন করেছে শুধুমাত্র আমাদের কোমলমতি শিক্ষার্থীদের মুখ থেকে আল্লাহু আকবার বাদ দিয়ে গান শেখানোর নামে তারা দেশ স্বাধীন করে নাই, বরঞ্চ এই দেশ তারা স্বাধীন করেছে তারা একমাত্র কোমলমতি শিক্ষার্থীদেরকে নিয়ে, শিক্ষকদের নিয়ে, একদম বয়োজ্যেষ্ঠ লোক পর্যন্ত সকলের মধ্যে যেন সকলকে সকলে যেন আল্লাহু আকবারের ধ্বনি এবং আল্লাহের আইনকে পৃথিবীর মধ্যে বাস্তবায়ন করতে পারে, সেই জন্য মূলত আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছেন, সেই জন্য মূলত এই দেশটাকে স্বাধীন করেছেন। সর্বোপরি আমি বলবো, আমি ডক্টর ইউনূসকে সুস্পষ্ট বক্তব্যের মাধ্যমে বলবো, মনে রাখবেন, আপনি কে আপনাকে এই দেশের মানুষরা বড়ই আস্থা এবং নির্ভর করে মসজিদের মধ্যে বসিয়েছিল, কিন্তু আপনি এদেশের মানুষের আত্মার, এদেশের মানুষের ভরসার ভরসার হৃদয়ের মধ্যে আপনি কঠোর আঘাত করেছেন। আপনাকে যখনই বলা হয় যে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবেন না, যখনই আপনার নিকট ধর্মীয় বিষয়ে দাবি চাওয়া হয় তখন আপনি এই সমস্ত বিষয়ে ছিনিমিনি খেলেন। আর যখন রাম বাম এবং শাহবাগীরা ন্যূনতম তারা ব্যবসার হিস্সা চায়, তারা স্কুল এবং মাদ্রাসার মধ্যে তারা গানের শিক্ষিকা নিয়োগ দিতে চায়, তারা মাদ্রাসার মধ্যে তারা খেলোয়াড়, তারা মাদ্রাসার মধ্যে জুয়ার আড্ডা বসাতে চায়, তখন আপনি ঠিকই তাদের অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করেন, আপনি তাদের বিষয়কে খুব গুরুত্ব দেন। আমরা আপনাদেরকে সুস্পষ্ট বক্তব্যের মাধ্যমে বলবো, আপনারা জানেন বর্তমানের মধ্যে ইসকন যে একটি সংগঠন, এই সংগঠনটি খুবই মারাত্মক আকারে এই বাংলাদেশের মধ্যে মাথাচাড়া দিয়ে উঠছে। এই ইসকনের মূল লক্ষ্য হলো, ইসকনের মূল মিশন হলো মানুষদেরকে, মুসলমানদেরকে পৃথিবী থেকে নিপীড়ন করা। আর এর জন্য তারা গুম, খুন এবং মুসলিম মেয়েদেরকে ধর্ষণের পাইতারা চালাচ্ছে। সুস্পষ্ট বক্তব্য বলবো, এই ইসকনরা তারা চাচ্ছে আমাদের মুসলিম মেয়েদের গর্ভের মধ্যে ইসকন হিন্দুত্ববাদীদের বীজ ঢুকিয়ে তার জন্য তারা আমাদের মুসলিম মেয়েদের গর্ভের মধ্যে সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি এবং উসামা বিন লাদেনের উত্তরসূরি জন্মগ্রহণ না করতে পারে, তারা সেই পাইতারা চালাচ্ছে। এর জন্য তারা আমাদের গাজীপুরের মধ্যে মসজিদের একজন ইমামের, তারা ইমামকে রুদ্ধ করার জন্য তারা ইমামকে অপহরণ করে মারপিট করে তারা ভারতের মধ্যে পাচার করে দিতে চেয়েছে। মনে রাখবেন, একজন ইমামকে আপনি স্তব্ধ করতে চেয়েছেন, একজন স্তব্ধ হবে না, হাজার হাজার মুখ এর মাধ্যমে খুলে যাবে ইনশাআল্লাহ। সুতরাং মনে রাখবেন, ইসকনকে বলে দিব এবং ডক্টর ইউনূসের কাছে আমাদের সুস্পষ্ট বার্তা থাকবে, আপনি এই ইসকনকে ফ্যাসিস্টের মতো নিষিদ্ধ করতে হবে, অন্যথায় কিভাবে নিষিদ্ধ করতে হবে সেই দাবি আমরা ইতিপূর্বে জেনেছি এবং ইনশাআল্লাহ আমরা প্রস্তুত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমরা এই বিষয়ে সোচ্চার এবং এই বিষয়ে সজাগ হওয়ার তৌফিক দান করুন।